আসসালামু আলাইকুম। আমরা লিটারেচারের তিন নম্বর ক্লাস করবো এখানে আজকে। তো প্রথমত আমরা করছিলাম উইলিয়াম শেক্সপিয়ার পড়ছিলাম, তারপরে দুই নম্বর ক্লাস হচ্ছে আমরা করছিলাম কি কি পড়ছিলাম এখানে, দুই নম্বর ক্লাসটা আমরা কোন টপিক্সের উপর করলাম আসলে আমার মনে নেই এই মুহূর্তে, আসলে আমি একটু দেখে নিই থামেন। আমরা হচ্ছে দুই নম্বর ক্লাসটা করলাম এখানে ক্রিস্টোফার মার্লোর ক্লাস পড়লাম এখানে, তাই না? এবং তিন নম্বর ক্লাস পড়বো এখানে জর্জ বার্নার্ড শ। হ্যাঁ, জর্জ বার্নার্ড শ, এটাকে অনেক সময় এস বি শ বলা হয় এখানে। ক্লিয়ার? একটু ভালো করে আমরা কেয়ারফুলি দেখবো এখানে ইনশাল্লাহ, এবং সবকিছু আমরা ক্লিয়ার করবো আজকের মধ্যে। এবং এই যে জর্জ বার্নার্ড শ এর মধ্যে থেকে আমাদের কোন কোন টপিকসগুলো বেশি আসে সেটা তো একটা বিষয় বলে নেই। জর্জ বার্নার্ড শ এর ক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে যে পরীক্ষায় যেটা আসে বলে যে এর লেখা কোনটা, নিচের কোনটি এর লেখা আর কি, যে দেখবেন যে আপনি চল্লিশ তেতাল্লিশ বিসিএস এর কোশ্চেনগুলো দেখবেন যে এর যে আমাদের এখানে নাটকগুলো আছে আর কি, ওই আর নাটকগুলোই মেইনলি আসলে এখানে ফোকাস করছে। ওকে, আচ্ছা, তো তারপর আমাদের জন্ম মৃত্যুটা আমরা একটু পড়ে নেব, কারণ এটা আমাদের এখানে একদম, এবং তাকে কি বলা হয় এই বিষয়গুলো আমরা একটু দেখবো এখানে। তো প্রথমত আমরা এখানে যেটা দেখবো সেটা হচ্ছে আপনার এখানে তার জন্ম দেখবো এখানে। ওকে, তো এই তার জন্ম হচ্ছে আমাদের এখানে আঠারোশো পঁচাশি সালে, এখানে আঠারোশো সরি আঠারোশো ছাপ্পান্ন সালে তার জন্ম, এত সালে ছাব্বিশে জুলাই এখানে। ওকে, ছাব্বিশে জুলাই এটা তার হচ্ছে জন্ম তারিখ এখানে। ওকে, জন্ম সাল এবং তারিখ যেটাই বলেন এখানে, এখানে সালও আছে তারিখও আছে। এবং উনি হচ্ছে জন্ম হচ্ছে ডাবলিনে জন্ম করেছিলেন এখানে, কোথায় বলুন এখানে ডাবলিনে। ওকে, একটু অন্য কালার দিয়ে লিখে নেই, ডাবলিনে, ডাবলিনে জন্মগ্রহণ করেন। ওকে, এবং তার ওই মানে তার ভাষাগতভাবে বা জাতিগতভাবে তাকে বলা হয়েছে মানে আইরিশের জাতি বলা হয় এখানে। ওকে, তারা কোন জাতি এখানে? আইরিশ জাতি এখানে, এটা বলা হয় এখানে তারা জাতিতে তারা আইরিশ। ওকে, জাতিতে আইরিশ এখানে, আইরিশ একটা আসলে জাতির নাম এখানে, জর্ডান ডাবলিনের একটা জাতি আর কি আইরিশ। ক্লিয়ার? আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে আমরা কোন বিষয়টা পড়বো এখানে। এখানে এই জায়গা থেকে একটা কোশ্চেন আসে, সেটা কি জানেন? আসলে তাকে কি বলা হয় এখানে? আইরিশ কবি বলা হয় এখানে, আইরিশদের কবি বলা হয় বা irish playwriht বলা হয় এখানে। ওকে, এটা একটা কোশ্চেন আমাদের এরকম একটা আসে কোশ্চেন যে তাকে কি বলা হয় এখানে? Bernard Shaw was R N A R D, Bernard Shaw was an Irish কবি এখানে। ওকে, আমি জাস্ট অন্য কালার দিয়ে Irish, I R I S S, Irish playwright, P L A Y play W R I G H T, হ্যাঁ প্লে রাইট। এটা একটা পরীক্ষা আসছিল এরকম একটা কোশ্চেন যে আমাদের বার্নার্ড শ কি বলা হয় এখানে? আইরিশ প্লে রাইট বলা হয় এখানে, এটা আমাদের একটু মনে রাখতে হবে এখানে। ওকে, আচ্ছা, এরপরে এটা তো বুঝছেন মেবি। এখানে আমাদের পরবর্তী যে স্টেপটা আছে এখানে আমাদের, এটা একটু আমরা দেখবো। দুই নম্বর যে কোশ্চেনটা, কোশ্চেনটা এরকম এখানে যে আপনার তার যে মেজর যে আমাদের এখানে প্লেগুলো আছে এখানে, সেই সেগুলোর মধ্যে কি কি আছে এখানে দেখুন। তো মেজর প্লে এখানে, হ্যাঁ মেজর প্লে এই মেজর প্লেসগুলোর মধ্যে আছে ইনক্লুডিং কি কি বলুন এখানে, ইনক্লুডিং এখানে আছে আমাদের খুব ইম্পর্টেন্ট, ভালো করে একটু দেখবেন এখানে ইনক্লুডিং কত এখানে একটু লিখে দেই, ম্যান অ্যান্ড সুপারম্যান, এটা একটু ভালো করে বলবেন, man and man and Superman Superman. তারপরে খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পিগমালিয়ন এখানে, okay, P Y G Pygmalion, মা এল I O N Pygmalion, এবং হচ্ছে সেন্ট জন এখানে, okay, and Saint John, S A I N T Saint John, G O N, ঠিক আছে। এই কটা তার হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হচ্ছে আমাদের কি বলতো পরিচিত আর কি তার প্লে এখানে, ক্লিয়ার? আচ্ছা, আমরা সবগুলো প্লে দেখবো এখানে ইনশাল্লাহ, ওকে, এবং তার যে মানে যতগুলো লেখনীয় আছে সবগুলো দেখবো আমরা। আচ্ছা, গেল এখানে। তো তাকে বলা হয় কি বলুন তো এখানে, তিনি কিন্তু মানে ওই মডার্ন যুগের কবি এখানে, ওকে। এখানে দেখুন তার যে সালটা আছে এখানে আঠারোশো ছাপ্পান্ন। তো আমরা যখন অন্য যে কবিগুলো ছিল আর কি, তাদের কিন্তু আমরা জন্মসালগুলো দেখছিলাম কি ষোলোশো সামথিং, তাই না? যখন আপনি এখানে যে ক্রিস্টোফার মার্লো যেটা ছিল এখানে, আমরা এই আগের দিনে যেটা পড়ছিলাম ক্রিস্টোফার মার্লো, তো ক্রিস্টোফার মার্লোর হচ্ছে জন্মসালগুলো আপনি মনে হয় দেখছিলেন এখানে পড়াইছিলাম মনে হয় মেবি, নাকি আপনি অন্য যে এগুলো আছে ধরুন আমাদের এখানে ওই আপনার শেক্সপিয়ার যে ছিল এখানে, তো তার যে জন্মসাল এটা কিন্তু আমাদের এখানে ওই ষোলোশো সামথিং এর মধ্যে ছিল এখানে, আমার এখন মনে নেই। তো ওগুলো যদি ও ষোলোশো ষোলো ছিল মৃত্যু, তাই না? আর হচ্ছে ষোলোশো ষোলো মৃত্যু ছিল, আর পনেরোশো সামথিং ছিল এখানে, পনেরোশো চৌষট্টি ছিল মনে হয় এখানে জন্ম ছিল এখানে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদের, তার মানে ওটা কিন্তু আমাদের কি ছিল এখানে অনেক কি মানে আগের যুগ ছিল আর কি। এখন এই আঠারোশো সামথিং তার যে জন্ম এখানে আঠারোশো আঠারোশো ছাপ্পান্ন এখানে, তার মানে সে উনিশশো মানে দুই হাজার সাল পর্যন্ত মানে দুইশো মানে বিশ শতক পর্যন্ত কিন্তু লেখালেখি করছে এখানে, তাই না? উনিশশোকে বিশ শতক বলা হয় এখানে। তার মানে তিনি হচ্ছে আমাদের মডার্ন কবি এখানে, মডার্ন মডার্ন পিরিয়ডের একজন কবি আর কি। তো এই জন্য তাকে বলা হয় এখানে কি father of modern English literature বলা হয় এখানে, ওকে। তার একটা নাম আছে এখানে, তিন নাম্বার যে কোশ্চেনটা আমরা লিখবো এখানে, তিন নাম্বার কোশ্চেনটা হচ্ছে আমাদের তাকে বলবো কি এখানে father of F A T H E R, father of modern, okay, modern modern English literature এখানে, okay, English literature English literature. এবং তাকে আরো বলা হয় এখানে father father of modern English drama, okay, father of modern English drama এখানে F A T H E R, father of মডার্ন ইংলিশ ড্রামা এখানে, ইংলিশ এই যে সংক্ষিপ্ত ড্রামা এখানে, D R M A drama, clear? তাহলে তাকে বলা হয়েছে মানে মডার্ন ইংলিশ ড্রামার যে ফাদার, সে হচ্ছে আমাদের কি বলতে এখানে আমাদের জর্জ বার্নার্ড শ। এবং আমাদের এখানে যে english literature আছে এখানে ফাদার অফ english literature, মানে মডার্ন ইংলিশের যে আমাদের লিটারেচার জনক, তাকেও বলা হয় কিন্তু, মানে এই একজনকে বলা হয়। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, তিনি একটা এই নোবেল প্রাইজ পেয়েছিল এখানে, জর্জ বার্নার্ড শ একজন কি মানে একটা নোবেল প্রাইজ পেয়েছিল এখানে। এটা কত সালে? এটা আমাদের পরীক্ষা আসতে পারে। এটা হচ্ছে আমাদের এখানে উনিশশো পঁচিশ সালে এখানে, ওকে, উনিশশো পঁচিশ সালে was award, okay, A W A R D E D, awarded the Nobel Prize, Nobel Prize, আরে আল্লাহ কোথায় লিখলাম prize, okay, P R I J T, prize in literature, এখানে লিটারেচার না, এল ই এল ই না, L I T E R A T U R E. তার মানে সে উনিশশো উনিশশো পঁচিশ সালে, হ্যাঁ, ইংলিশ লিটারেচারের জন্য কি পাইছে এখানে, নোবেল নোবেল পাইছিল এখানে। ওকে, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কারণ ইউনিক তো, মানে এরকম লিটারেচারের জন্য মানে নোবেল পাওয়া লোক খুব কম আছে, তার মানে ইনি একজন আর কি আছে এর মধ্যে, তার মানে এটা হচ্ছে আমাদের খুব ইম্পর্টেন্ট। ক্লিয়ার? আচ্ছা, তার মানে কে লিটারেচারের জন্য আমাদের এখানে নোবেল পেয়েছিল এখানে, জর্জ বার্নার্ড শ এখানে। ক্লিয়ার? আচ্ছা, পাঁচ নাম্বার কোশ্চেন আমরা এখানে হিসাবে দেখতে পারি এখানে এরকম যে আপনার কালারগুলো আমি আলাদা আলাদা দিচ্ছি আপনাদের জাস্ট বোঝানোর জন্য। আচ্ছা, এই কোশ্চেনটা আমরা এমন করে দিতে পারি এখানে যে তাকে কি বলা হয় এখানে, ওকে, এখানে এরকম আর কি, জর্জ বার্নার্ড শ ছিলেন the greatest, হ্যাঁ, the greatest modern ড্রামাস্টিক, হ্যাঁ, the greatest modern dramatist, T I S T এখানে। তাহলে তাকে গ্রেটেস্ট ড্রামা মডার্ন ড্রামাস্টিকও বলা হয়। কাকে বলা হয়? জর্জ বার্নার্ড শকে বলা হয় এখানে। ওকে, মানে যখন ওই যে আমার আমরা কিন্তু শেক্সপিয়ারের আগে কে লিখছিল বলুন, ক্রিস্টোফার মার্লো পড়ছিলাম এখানে। তো ক্রিস্টোফার মার্লো এবং উইলিয়াম শেক্সপিয়ার এরা কি করছিল, যখন লেখালেখি করছিল এখানে, তো লেখালেখির পর ওগুলোকে মানে ওই ওই লেখাগুলোকে মধ্যেও আবার আরো কিছু সংযোজিত করে সুন্দর ভাষায়, মার্জিত ভাষায়, মডার্ন ভাষায় আর কি যেটাকে বলা হয় এখানে, সেটা লেখছিল কে বলুন তো? আমাদের জর্জ বার্নার্ড শ লিখছিল। ক্লিয়ার? আচ্ছা, তার কিছু নাটক আছে আর কি, নাটকগুলো খুব ইম্পর্টেন্ট, আমি সবগুলো নাটক লিখে দেবো কারণ কোনটা আসবে জানা নাই, কিন্তু আমি এটা বলতে পারবো যে ইম্পর্টেন্ট কোনটা এটা বলতে পারবো এখানে। তার নাটকগুলো হচ্ছে কি কি, আচ্ছা আমরা তার নাটকগুলো দেখি এখানে।
নাটকগুলো এখানে, ঠিক আছে? আমি নাটকগুলো সবগুলো এক পাশে লিখে দিচ্ছি আপনাদের। প্রথমত এই এই কোশ্চেনটা আমাদের বিসিএস একটা কোশ্চেন, বিসিএস এর কোশ্চেন এখানে। এই কোশ্চেনটা এরকম যে আপনার প্রথম নাটকটা ছিল এখানে Caesar and Cleopatra, okay, S A E S A R, Caesar and C L E O Cleo P A T R A Cleopatra. হ্যাঁ, দুই নম্বর হচ্ছে আপনার, দুই নম্বর নাটকটা কি ছিল এখানে? আচ্ছা আমরা একটু একটু ডিস্টার্ব করতে দেখি, এটা একটু করে দিই। দুই নম্বর নাটকটা ছিল আপনার এখানে man and Superman, okay, man and Superman. আচ্ছা, তারপরে তিন নম্বর যে নাটকটা ছিল এখানে সেটা হচ্ছে আমাদের এখানে কি আর্মস the man, হ্যাঁ, A R M S arms and the man এখানে। তারপরে চার নম্বর যে নাটকটা আমাদের এখানে আছে সেটা হচ্ছে the man of the man of destiny এখানে, ওকে, ডেস্টিনি। আচ্ছা, পাঁচ নম্বর যেটা আছে এখানে আমরা কি the doctors, the D O C doctor doctor dilemma, dilemma, হ্যাঁ, এই যে the doctor dilemma, এটা কিন্তু আমাদের এখানে কি জর্জ বার্নার্ড শ এখানে। এখন আমি যে বলি doctor D O C T R doctor Faustus এখানে F A U S T U S, এই ডক্টর ফাস্টাসকে এখানে এটা কিন্তু আমাদের কি লিখছে ক্রিস্টোফার মার্লো লিখছে এখানে, ক্লিয়ার? এই গুলানো যাবে না। এখানেও ডক্টর ডিলিমা আছে এখানে, এখানে ডক্টর ফাস্টাস আছে এখানে। তো ডক্টর ফাস্টাস কি লিখছে ক্রিস্টোফার মার্লো, এবং ডক্টর ডিলিমা কি লিখছে এখানে, এটা হচ্ছে আপনার এখানে জর্জ বার্নার্ড শ এখানে, ওকে, এটা হচ্ছে এস বি শ এখানে, আর এটা হচ্ছে আমাদের ক্রিস্টোফার মার্লো, সিএম দিলাম এখানে, ওকে। আচ্ছা যাই হোক, এটা এলোমেলো করা যাবে না এই বিষয়গুলো, সো আমাদের এলোমেলো না করলেই আমাদের অ্যান্সারগুলো খুব ভালো করে লেখা যাবে এখানে, মানে এমসিকিউ তো একটু মনে রাখলে হবে এখানে। পিগমালিয়ন এখানে P Y G Pygmalion, L I O N Pygmalion. তারপরে সাত নম্বর হচ্ছে আপনার এখানে মিস্টার ওয়ারেন্ট, ওয়ারেন্ট প্রফেসর এখানে pro F E double S profession, warrant profession, তো এখানে ডাবল এফ হবে না অ্যাকচুয়ালি আমাদের এখানে ডাবল এস এখানে, ক্লিয়ার? প্রফেশন, ক্লিয়ার? তারপরে এরপরে আপনার এখানে আট নাম্বার যে নাটকটা আছে এখানে সেটা হচ্ছে আমাদের এখানে Androcles, hmm the and Lion, the Lion, L I O N, clear. তারপর এখানে আপনার অ্যাপেল কার্ড আছে, এখানে অ্যাপেল কার্ড খুবই important, the apple cart, A double P L E apple, C A R T, apple cart. দশ নম্বর হচ্ছে আপনার এখানে the Devil's Devil's disciple, হ্যাঁ ডিসিপল। তারপরে আরেকটা হচ্ছে এগারো নম্বর যেটা আছে, এটা দশ নম্বর, এগারো নম্বর হচ্ছে আমাদের এখানে ইউনিভার ইউনিভার ক্যান্টেল, এখানে ক্যান, এটা ক্যান হবে এখানে, কল না, ক্যান্টেল, ঠিক আছে, ক্যান্টেল। আর এই বারো নম্বর যে নাটকটা যেটা আসছিল পরীক্ষায়, ক্যান্ডিডা, ক্যান্ডিডা, ওকে। তো এই কটা নাটক আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট এখানে। তো এই এগুলো তো সবগুলো নাটক আমাদের, এর মধ্যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট আমরা একটু জাস্ট দেখি এখানে। তো সালের যে কোশ্চেনগুলো আপনি যে এখানে দেখেন, একটা অ্যানালাইসিস করেন এখানে, তো ওখান থেকে আমরা একটা বিষয় মানে খুব ভালোভাবে বুঝতে পারি। এখানে দেখুন এই চল্লিশতম বিসিএস আমাদের এখানে, এই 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 নাটকটা আছে এখানে, চল্লিশতম বিসিএস আছে এখানে, কি আছে এখানে সিজার অ্যান্ড ক্লিওপেট্রা, এখানে এটা আসছে আমাদের, এটা ইম্পর্টেন্ট নাটক এখানে। ওকে, ম্যান অ্যান্ড সুপারম্যান, এই নাটকটা খুব বেশি ইম্পর্টেন্ট, ম্যান অ্যান্ড সুপারম্যান, এটা পরীক্ষা আসে। তারপরে আর্মস the man, এটাও আসে এখানে পরীক্ষায়, হ্যাঁ। তার ডক্টর ডিলিমা, এটা আমাদের আসতে পারে কনফিউজিংয়ের জন্য, এই যে আমাদের ডক্টর ফাস্টাসের সাথে আমাদের এখানে একটা মানে যোগসূত্র করবে এখানে, ওকে, এই জন্য আমাদের এটা আসতে পারে। আবার এখানে পিগমালিয়নে যে পিগমালিয়নটা পরীক্ষা আসছিল, বিসিএস এর কোশ্চেন আসছিল এখানে, ওকে। এই ক্যান্ডিডা আমাদের এখানে, এটা একটু লিখে দিই, ক্যান্ডিডা হচ্ছে আমাদের ছত্রিশতম বিসিএস আসছিল এখানে, এটা হুম ছত্রিশতম বিসিএস আসছিল এখানে, ছত্রিশ বিসিএস। তারপরে আপনার এখানে এই যে আপনার এই যে আর্মস the man, এই যে আপনার আর্মস the man, এটা হচ্ছে কোথায় এখানে, এটা এটা আপনার পঁয়ত্রিশ বিসিএস আছে এখানে, পঁয়ত্রিশ বিসিএস। আচ্ছা, তারপরে আপনার এখানে ওই আরো আরো কিছু নাটক আছে যেগুলো মনে করুন এই যে আমাদের এখানে একটা বারো বিসিএস আসছিল এখানে, এই যে এই কোশ্চেনটা মডার্ন ড্রামাস্টিক্স কে এখানে, এই যে মডার্ন ড্রামাস্টিক এই কোশ্চেনটা, এটা বারো বিসিএস আসছিল, কে ছিল এখানে আমাদের এটা আর কি, এই কোশ্চেনটা আমাদের হুবহু কিন্তু একদম বিসিএস পরীক্ষা দিয়ে দিচ্ছে এখানে, ওকে। এছাড়াও আমাদের আরো অনেক কিছু কিছু এর মানে ক্যারেক্টারগুলো আসে পরীক্ষায়, ওকে। তো সবই তো দেখা সম্ভব না, কিন্তু এটা তো বুঝছেন যে এটা আমাদের খুব কত বেশি ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ। আচ্ছা, তো এখান থেকে পিগমালিয়ন দিলাম এখানে, ওয়ারেন্ট প্রফেসর প্রফেসর এটা এটা আমাদের ইম্পর্টেন্ট। তারপরে আপনার এখানে অ্যাপেল কার্ডটা তো পরীক্ষায় মানে আসবে, মনে করেন এখানে আমাদের সাতচল্লিশতম বিসিএস এটা পরীক্ষা আসি গেছে অ্যাপেল কার্ড।
তারপরে ক্যান্ডিডা আসছিল এখানে, ক্যান্ডিডা ইম্পর্টেন্স। এবং এখানে এই নাটকগুলোর মধ্যে কয়েকটা নাটক আছে যেগুলো ক্যারেক্টারগুলো ইম্পর্টেন্স, মানে ক্যারেক্টারগুলো পরীক্ষা আসে। ওকে, এই নাটকগুলোর মধ্যে অনেকটাই আসছিল এখানে। ধরুন আমাদের এখানে মানে বিয়াল্লিশতম বিশেষ একটা নাটকের ক্যারেক্টার আসছিল, I think এরকম হচ্ছে। সে নাটকটা কেমন ছিল এখানে, আর্মস the man, এখানে এই এই নাটকটার ক্যারেক্টার আসছিল। মানে এখানকার মধ্যে দুটোই নাটকে খুব বেশি ইম্পর্টেন্ট যেগুলো ক্যারেক্টারের জন্য, মানে অনেক বেশি ফেমাস আর কি ছিল ক্যারেক্টারের জন্য। এটা হচ্ছে আর্মস the man ছিল এখানে এবং পিগমালিয়ন এখানে, এই যে এই লাস্টটা কোথায় যেন পিগমালিয়ন, এই যে ছয় নাম্বারটা। তো এই দুটোর আমি ক্যারেক্টারগুলো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অন্যগুলো ক্যারেক্টারগুলো পড়ে নিতে পারেন। ওকে, আমি প্রথমত দিয়ে দিই এখানে আর্মস the man, যেগুলো মানে ইম্পর্টেন্ট সেগুলো দিয়ে দিচ্ছি। আপনার যদি মনে হয় যে আমি এর থেকে বেশি কিছু করবো তাহলে পড়তে পারেন, সমস্যা নেই। আর্মস অ্যান্ড the man, পরীক্ষা হল থেকে বের হয়ে আমার এই ক্লাসগুলো একটু মানে মিলায় দেখবেন। ওকে, ইনশাল্লাহ মোটামুটি আমি আশি পার্সেন্ট কমনের নিশ্চয়তা দেবো এখানে। Captain B L U N T S H L E, ব্রুনস্টেশিলি নাকি, হ্যাঁ ব্রুনস্টেলি এখানে। তারপর এখানে আমাদের এখানে কি রেইনা, হ্যাঁ রেইনা পেটকফ। তারপরে আপনার এখানে আছে কি ক্যাথরিন, হ্যাঁ C A T H Catherine Petkoff এখানে P T K O double F. তারপরে আরেকটা আছে আমাদের কি লৌকা, এল ও ইউ লৌকা। আরেকটা আছে কি নিকোলা। এই কয়টা হচ্ছে আমাদের ক্যারেক্টার হচ্ছে আমাদের arms the arms the man এখানে। ওকে, আর পিগমালিয়নের জন্য আমি যে ক্যারেক্টারগুলো দিই এখানে P Y G Pygmalion, L I O N, এই পিগমালিয়নের যে ক্যারেক্টারগুলো মানে এগুলো একটা মানে মনে রাখা একটা ওয়ে কি জানেন, মনে রাখা হচ্ছে আপনার এখানে দেখুন এই যে হাতে এই যে রেড কফ, হ্যাঁ এখানেও মানে সরি রেড পেট কফ এখানে পিটি এখানে, হ্যাঁ পেট কফ এখানেও পেট কফ আছে এখানে, নিকোলা। যাই হোক আপনি যেভাবে ইচ্ছা মনে রাখতে পারেন এখানে, এগুলো মনে রাখার মতো না, মুখস্থ করতে হবে একটু, সবকিছু তো টেকনিকে হয় না। এলিজা ডোলিটেল, এলিজা ডোলিটেল। তারপরে আমাদের এখানে কি অ্যালফ্রেড, অ্যালফ্রেড ডোলিটেল এখানে ডোলিটেল। তারপর এখানে কি প্রফেসর, হ্যাঁ professor P R O pro double F professor double S O R professor Henry. তারপর এখানে এগুলো আসলে নাম তো আসলে নামগুলো একটু মানে অন্য দেশের নামগুলো তো বোঝে নেই, একটু এদিক সেদিক আঁকা বাঁকা হতে পারে, তো একটু নামগুলো একটু বুঝে নেবেন ভালো করে, আমি লিখে দিচ্ছি।
হ্যাগিন্স, হ্যাঁ হ্যাগিন্স। তারপর এখানে কি mister M R S, mister Haggins, এখানে H A double G I N S, এখানে হ্যাগিন্স। এই নামগুলো একটু মনে রাখবেন। এটা মনে হয় যে আসলে যে অ্যালফ্রেড ডুলিটেল, এটা আমাদের এখানে কোন নাটকের অংশ আর কি এখানে এটা বলা ছিল আর কি, এটা মানে বিয়াল্লিশতম বিসিএস না তেতাল্লিশতম বিসিএস আসছিল আর কি, এরকম কোশ্চেন। তো এটা আমাদের কোথায় কার বলুন তো, পিগমালিয়নের আমাদের অংশ বিশেষ আর কি। যাই হোক, I think বুঝতে পারছেন ব্যাপারগুলো। তো এই এতটুকু জাস্ট এই এগুলো একটু নোট করে রাখবেন খাতার মধ্যে, ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে কোশ্চেন কমন পাওয়া যাবে। ওকে, সো একটু ভালোভাবে একটু পড়বেন। এই যে irish playwriht, এটা আসতে পারে পরীক্ষার জন্য, খুব ইম্পর্টেন্ট, মানে এবার যেহেতু এগুলো আসেনি। তারপর হচ্ছে মেজর, যেগুলো লাগবে না, father of English literature, the father of English drama, হ্যাঁ, এবং সে অ্যাওয়ার্ড পাইছে, মানে নোবেল প্রাইজ কে পাইছে, সে হচ্ছে কে পাইছে এখানে আপনার হচ্ছে জর্জ বার্নার্ড শ কিন্তু নোবেল প্রাইজ, এটা উনিশশো পঁচিশ পঁচিশ সালে পাইছে এখানে। জর্জ বার্নার্ড শ ছিলেন একজন কি গ্রেটেস্ট মডার্ন ড্রামাস্টিক ছিল এখানে, হ্যাঁ। নাটকগুলো হচ্ছে কি সিজার, তারপর এখানে কি Cleopatra, Man and Superman, Arms the Man, the Man of Destiny, the Doctor's ডিলিম ডিলিম্মা। এটা কিন্তু আমাদের এখানে এস বি শ লেখছে। এখন আমাদের ডক্টর ফাস্টাসকে লেখছে এখানে ক্রিস্টোফার মার্লো, এটা একটু মনে রাখবেন বিষয়গুলো। তারপর হচ্ছে পিগমালিয়ন, তারপর এখানে Mister Warrant Profession, the Andro and the Lion, এটা একটু মনে রাখবেন। দ্য অ্যান্ড্রোলে অ্যান্ড্রো, এটা অ্যান্ড্রো না আসলে, হ্যাঁ অ্যান্ড্রোকেল, হ্যাঁ অ্যান্ড্রোকেল এখানে, অ্যান্ড্রোকেল the Leon এখানে, হ্যাঁ। তারপরে আপনার এখানে কি আছে অ্যাপেল কার্ড, তারপরে এখানে কি ইউনিভার ক্যান্টেল, ক্যান্ডিডা ইম্পর্টেন্ট, ওকে। এর মধ্যে এগুলো তো বললাম এখনই। সো এই বিষয়গুলো একটু পড়বেন, পরে পরীক্ষা হলে যাবেন, ইনশাআল্লাহ কমন পেতে পারেন।